নাই। এই দেখো তো কি ময়লা, সুন্দর করে কি মুছতে পারো না? না খাও না, কোনটা না খাইছো? কি ময়লা এটি কি? হ্যাঁ, আর পানি তো না। এই আমার লাগে এক গ্লাস পানি নিয়ে আয়।
খালামণি ঘরটা মুছে লই তারপরে আনতেছি।
কইলি পানি দিয়ে মুছতেছস? তুই কি করলি ফকির জি? হ্যাঁ, আগে আমার পানি এনে দেবি আর তারপর ঘর মুছবি। হ্যাঁ, আমি পানি এনে খামু। হুম,
না না ওইটা বলে নাই তো, বলছি ঘরটা মুছে নেই তারপরে আয়না দিতেছি।
তাহলে কি বলছস? ততক্ষণ আমি বসে থাকবো এখানে? হ্যাঁ, তুই ঘর মুছবি তারপর পানি আনবি তারপর আমি খামু। হ্যাঁ, এখন কি হয়েছে তোর? এখন তুই নিয়ে আয়।
ঘরটা তো মুছা হয়ে গেছে, আর একটু আছে।
কি মুছা হয়েছে? কি মুছা হয়েছে? ঘরে যে এত ময়লা, আরে কি মুছতেছস? এটি কি? এটি কি? হুম, এটা কি ভালো করে মুছতে পারছ না এদিকে? আয়, ওই দেখ, ওটি কি? ওটি কি? হ্যাঁ, কি মুছস ঘর? সারাদিন খাওয়া আর ঘুমাস, কোনো কাজ করস না। তোর কি চেহারা ধরানোর জন্য আনছি? হ্যাঁ, তোর এমনি কাজ করার জন্য আনছি। ও ঘর মুছতে, এটা কি মুছতেছস তুই? হুম, কথা কি কানে যায় না? আমি সারাদিন যে এত কথা কই তোর কি কানে যায় না? কোশ্চেনটা সুন্দর করে কাজ করবি তাইলে খান জুটবো, আর না সুন্দর করে না কাজ করলে খান জুটবো না। তোর কথা কানে যায় না? হুম,
ঠিক আছে।
কি ঠিক আছে? ঠিক আছে কি? এটা সুন্দর করে, ওই কি? এটা কি? এটা এটা খাটের নিচে গেছে কেমন? এটা কি? হ্যাঁ,
আমি কেমনে কমু খাটের নিচে কেমন?
বাসার কাজ তুই করস তাহলে কি কইবো? হুম, বাসার কাজ তুই করস তাহলে কি কইবো? হ্যাঁ, বাসার কাজ কি আমি করি? হ্যাঁ, আর মুখে মুখে তর্ক করস, আমি কেমনে কমো? না খাই থাকবি তুই। একটা কাজ দিলে তো ঠিক মতো করস না। কি পাইছস? কি পাইছস তুই?
খালামণি তুমি আমার সাথে এমন কেন করতেছো? আমি তো তোমার বোনের মেয়ে, আর আমি তো এখানে তোমার কাছে আসছি, তা আমি তো আমার বাসার কাজের মেয়ে না। তুমি আমার সাথে এমন খারাপ ব্যবহার কেন করতেছো?
তুই কাজের মেয়ে না, তুই আমার বোনের মেয়ে। আমার বোন আছে, বোন থাকলে না একটা কথা আছিল, আমার বোন তো নাই। তোরে আমি কি রাখবো? আদর করে রাখি মাথায় তুলে রাখবো নাকি? তুই এভাবে থাকতে খাইতে হইলে এভাবে সব কাজ করতে হইব, এভরিথিং যা আছে সব কিছু করবি। আর যদি না করতে পারো তো এই বাসা থেকে রাস্তা রাস্তা পরে ভিক্ষা করবি।
ঠিক আছে করতেছি।
যা, আগে আমার পানি এনে দে, তারপর নাস্তা বানাইছস? এখনো নাস্তা বানা, নাস্তার কথা ধরতেছি, যা। নির্জি বড় লোক ভাব লইয়া থাকো আমার বাসায়।
মনে আসবো?
ইনভাইট কার্ড দিয়ে আনবো? হ্যাঁ, পানি কো, পানি কো।
খালামণি কলটা না নষ্ট হয়ে গেছে, কলে পানি নাই, ওই নিচে যাইতে হবে পানি আনতে।
নষ্ট হয়ে গেছে মানে? কালকে রাত্রে কল দেখলাম ভালো, আর পানি নেই মানে কি? কলর জগ এগুলো কিছু ভরে রাখোস নাই? হ্যাঁ,
জগে ভইরা রাখছিলাম, খালু জানে খায়া ফেলাইছে।
খাওয়ার জন্য খাইরাস, তোর কি চেহারা ধারা লাগছে? এক কলস পানি হোস নাই তুই? হ্যাঁ, এখন আমি খামু কি? এখন আমি খামু কি? তুই এক জায়গায় একটু ভরে রাখছিস, আমি কি খামু? এখন আজকে যদি কল না ঠিক করতে পারি তোকে না খাই থাকবো?
আপনার ভাইরে বলেন না এক গ্লাস পানি নিয়ে আসতে, গ্লাস পানি এনে দিতে ভাইয়ারে।
আমার ভাই কমু? কারে কমু?
তোর মতো কি ভাই ফকির নি? হ্যাঁ, তোর মতো কি ভাই বাসায় বাসায় কাজ করে খায়? হ্যাঁ, ও যাইব নিচে পানি আনতে, তোর মতো কি অশিক্ষিত? হ্যাঁ, ওর স্কুল কলেজ নাই, ও পানি আনতে যাইব? তোর সাহস কত বড়? হ্যাঁ, তুই আমার পোলার কাছে পানি আনতে? হ্যাঁ, তোর সাহস দেখে তো আমি তত বড় কথা, তুই আমার পোলার কাছে পানি আনতে? হ্যাঁ,
আমি ব্যথা পাইতেছি তো।
ব্যথা পাইতেছিস মানে? তোর কি আদর করতেছিস তুই ব্যথা পাবি না? হ্যাঁ, তুই কি করবো? আমি তো এই কি পানি আছে গামলায়? পানি নেই এক ফোঁটা, তুই কি মোছস? কি মোছ? তোর কইছিলি একদিন মোছার সময় হুল পাউডার নিয়ে নিবি, তোর কইছিলাম। তুই কি ফুটো পানি দিয়ে মোছাস কিসের জন্য?
তুমি কেন কথা কথা গায়ে হাত তুলতেছো?
হুম, তোর কি করবো? তোর চুমা দেবো? হ্যাঁ, তোর চুমা দয়া মায়া করে এবারে থাকতে দিছি, হ্যাঁ, রানীর মতো থাকতে দিই নাই তোরে। তুই কাজ করবি তারপর খাবি, তুই কাজই করছিস, তুই খাবি কোথা দিয়া?
তোমার মেয়েকে তো একটা কাজের কথাও বলো না। ও তো
আমার মেয়ের কাজ করতে কম কি লেগা? আমার মেয়ের কাজ করতে কম কি লেগা? তুই আছিস কি জন্য? হ্যাঁ, আমার মেয়ে কি কাজের লোক? এ বিষয়ে কাজ করে?
আমি কি বাসায় কাজের মেয়ে?
তো তুই বিষয়ে কি? তুই এ বিষয়ে কি? হ্যাঁ, তোর এ বিষয়ে কাজ করার জন্যই আনছি তোরে আমার বস্তা নিয়ে যা আমার টাকায়। বাবলাই কোটিপতির বাচ্চা, আমার পোলার একটা কাজ করতে, ওর মতো ফকির নিয়ে আমার মেয়ে।
আটা তো শেষ হয়ে গেছে, ঘরে তো আটা নাই, গেলে তো আবার মাইর খেতে হবে। উফ, কি যে করি, আমার কাছে তো টাকাও নেই, আমি কি দিয়ে আটা আনবো? আর সুখ নাই, তার জমাইতে বাড়িতেও সুখ হয় না। বাপ মা মরে গেছে, আসলাম খালার বাড়িতে, খালার কাছে থাকতে। খালায় এখন কি নির্যাতন করতেছে আমার উপরে, কই যাব আমি এখন? যতদিন থাকবো হয়তো এরকম মায়ের মতো খেয়ে থাকতে হবে। খালামণি আসবো?
এবার মনে হয় নাস্তা না লইয়াই কি হয়েছে? নাস্তা কই?
আসলে খালামণি
আসলে মানে? আসলে আবার মানে কি?
আটা নাই।
কি নাই? হ্যাঁ, আটা নাই। তুই আমার কালকে বলছস? কালকে যে আমি মার্কেটে গেলাম তখন তুই বলছ না কিসের জন্য ঘরে আটা নাই?
আসলে খালামণি,
আমি একদিন তোরে বলছি না, আমি যখন বাসা থেকে বেরোবো যা যা লাগবে এভরিথিং আমার বলবি।
কালকে তো
কালকে কি? কালকে কি? কালকে কি? কালকে কি? হ্যাঁ, কালকে কি? এখন আমি খামু কি? এখন আমি খামু কি? আমার মাইয়া বলা যে এখন স্কুলে যাইবো, কলেজে যাইবো, ওরা কি খাই যাইবো? হ্যাঁ, তোর খালু যখন অফিসে যাইবো কি খাই যাইবো? হ্যাঁ, তোর চেহারা দেখবো? তারা ঘুম থেকে তোর চেহারা দেখবো? হ্যাঁ, তুই একটা কাজ ঠিক করে করতে পারস না, একটা কাজ ঠিক করে করতে পারস না, তোর কিছু এত কিছু বুঝি না। যা নাস্তা বানাইয়া, যা নাস্তা বানাইয়া।
এই যে
আর কইস না, ওরা রাখে চেহারা দাঁড়ানোর জন্য। ওরা সকাল বেশি কাজ পানি আনা, এই করতেছে কল নষ্ট হয়ে গেছে, তারপর কাছে নাস্তা মার্কেট আটা শেষ। ও কালকে আমার বলবে না, আমি যখন মার্কেট গেছি তখন আটা নিয়ে আমো, এবার আমি খামু কি? তুই কি খেয়ে কলেজে যাবি? তোর বোনে কি খেয়ে স্কুলে যাবো? তোর বাবা কি খেয়ে অফিসে যাবো? হ্যাঁ, এটা যত এটার কোনো গায়ে লাগে না।
আচ্ছা ঠিক আছে, আটা নাই তাইলে ও বলবো তুমি আনবা, শেষ।
কেন আনবো?
লোক দিয়ে আনাবা, শেষ, নাইলে ও নিয়ে আইবো।
কি লোক দিয়ে আনবো? ও কালকে কেন বললো না আমারে? এখন কি লাগে একটা কাম দুইবার করে করতে হবে কিসের জন্য?
সবসময় কি সব জিনিস মাথায় থাকে?
তুই বেশি কথা কবি না, যা রুমে যা।
ও তোমার কি হয়?
আমার কিছুই হয় না, কিছু হয় না।
কিছু হয় না? তোমার বোনের মেয়ে না?
বোনের মেয়ে, আমার বোন আছে কোথা থেকে?
ওর মা মারা গেছে না?
মারা গেছে।
ওর মা মারা গেছে, তাইলে ও আশ্রয় কার কাছে নেবে? তুমি কি হও ওর খালা না?
আমার তো দেখার বিষয় নয়, আছে কার কাছে নিবো? আর বাপ পাইতেছে না, বাপ দিয়ে আরেকটা হাঙ্গা করে গেছে, বাপ লাগে যেতে পারলো না।
বাপে জিজ্ঞেস করে না এখন কি করবো, ও তো অসহায়।
আমি তো আর জিজ্ঞাই নরে, আমি ভালোভাবে কই আছি যে এই বাসায় থাকতে হলে তোর কাজ কাম করে খাইতে হইব, নিজের ঘরের মতো কাজ করবি। ও তো নিজের ঘরের মতো কাজ করে না, ও তো কামে অনেক ফাঁকিবাজি করে। ও আবার কয় আমার মাইয়ারে দিয়ে কাজ করাইতে।
ও তো
আর সাহস কত বড়, ও আবার কয় আমার মাইয়ারে দিয়ে কাজ করাইতে।
শোনো, ও তো অসহায় এতিম একটা মেয়ে, ওর সাথে তুমি এইভাবে আচরণ করো কেন? ও যদি পরে কেউ হইতো তাইলে না করতে পারো, তাও তো ঠিক হবে না আচরণ করে এইভাবে।
তুই আমার জ্ঞান দিস না, তোর থেকে ভালো জ্ঞান আমার মাথায় আছে, যা।
তোমার মাথায় কি যে জ্ঞান আছে সেটা আমি জানতে পারছি আগে, কারণ তোমার বোনের মেয়ের সাথে যে এই আচরণ করছো, তুমি পরের মেয়ে হইলে কি আচরণ করতে তাইলে?
ওটা তোর দেখার বিষয় না।
ওর সাথে খারাপ আচরণ করো কেন? আছে এইভাবে করো?
তুই কিভাবে করবি? ও সব সময় দোষ করে, এর জন্য ওর সাথে খারাপ ব্যবহার করা লাগে।
তোমার বোনের মেয়ে তুমি নিজের মেয়ে হিসেবে দেখতে পারো না?
আমার বোনের মেয়ে, আমার মেয়ে না, আর আমার নিজের মেয়ের মতো দেখুন।
তোমার মেয়ের যেইভাবে আদর করে বাদর বানাইছো সেইভাবে একটু ওর থেকে 10 ভাগের 1 ভাগ ওরে ভালোবাসো।
ও আমার ওইটা আমার মেয়ে, আদর দিয়ে বাদর বানাই না যাবা না, তোর দেখার বিষয় না। তুই এখান থেকে যা।
তোমার মেয়ে নষ্ট বানায় এলাইছে আদর দিতে দিতে, এটা তো তোমার বোনের মেয়ে, ওরে ভালোবাসা দিলে সমস্যা কি?
হোক নষ্ট, তোর সমস্যা কি? তোর একবার কইছি না আমার বোনের মেয়ে, আমার মেয়ে না, বারবার একটা কথা বলবি না, আমার মুখে মুখে তর্ক করবি না।
ও তো তোমার কাছে টাকা পয়সা চায় না, চায় ও চায় তোমার কাছে ভালোবাসা, আশ্রয়। তুমি সেইটা দিলে সমস্যা কি?
তুই যা,
সেইটা দিতে তো তোমার টাকা পয়সা খরচ হবে না, হবে?
আমার জ্ঞান দিস না, সর এখান থেকে।
হ্যাঁ, তুমি ওর সাথে এভাবে অত্যাচার করো কেন?
তুই এইভাবেই আচরণ কর, আমার ভালো লাগলে থাকবে আর ভালো না লাগলে ভেতর চলো, আর পাও ধরে কেউ রাখে নাই।
কিসের জন্য করবা? মন চাইলেই করতে হইবে একজনের সাথে কেন?
তুই যদি গলা উঁচু করে আমার সাথে কথা কস, তোর বাপরে ডাক দেবো,
তাহলে কি করবো তোমারে? তোমার সাথে আদর করে কথা বলবো, তোমার সাথে আদর করে কথা বলছি, তুমি শোনো না, তোমার বুঝাইছি বুঝো না।
তোর বাপরে ডাক দেবো।
ডাকো,
এখন থেকে ইনকাম করে 1 টাকা মাইরে খাওয়াইতে পারবো, মুখে তর্ক করস।
ইনকাম করার দরকার নাই তো, সত্যর পথে চলতে হবে। এখন তুমি যদি মনে করো যে নিজের মেয়ের মতন তার সাথে এইভাবে আচরণ করো, তাহলে পরে একটা মেয়ে আসলে কি করবো তাহলে?
যা, এই তুই যা,
হ্যাঁ, তারে দাসী বান্দি হিসেবে তো রাখবা, তারে গোলামের মতো চাকরের মতো খাটাবা।
বেশি কথা কস কিন্তু তুই।
বেশি কথা আমি কই? শোনো আম্মা, তুমি যদি ভালোভাবে চলতে পারো তাহলে এই বাসায় থাকবা, যদি না পারো তাহলে পরে নেক্সট টাইম কিন্তু আমি বের করে দিন তোমার বাসা থেকে, বলে দিলাম।
সেটা কি তোর
আমার তো প্রয়োজন নাই তো, ফার্দার কোনো ভাবে ওর সাথে আচরণ করবো না।
পোলার কাছে নালিশ করছিস না? আমার পোলারে আমার উপরে উসলাই দিছস।
আমি কিছুই বলি নাই।
যা এখান থেকে যা।
উসলাই দেওয়ার কি আছে? ওর তো নাই কেউ, আর আছে ওর নাই বাপ, নাই মা, নাই ভাই, নাই বোন, কেউ আছে ওর জিজ্ঞের মতো কেউ আছে? বাপে তো বিয়ে একটা করছে, জিজ্ঞায় না। এখন কে আছে আমরা ছাড়া?
যা তুই,
হ্যাঁ, এটা তো আমাদের থেকে তোমার অধিকার বেশি, তুমি আরে ভালোবাসা বেশি দিবা, তুমি আর আমাদেরকে বুঝাবা, তুমি আমাদেরকে না বুঝে তুমি উল্টো আরে বাইরে থেকে তাড়াই দাও।
আমার মাথা দোষ, যা। আর জ্ঞান দিস না, সর।
আমি বলে দিলাম নেক্সট টাইম যেন হয় না। যা তুই কাজ কর যা। আমার তুমি বুঝো না, ওকে আমাদের পরে ওর সাথে তুমি এভাবে করবে না, এভাবে করবে না, কারণ তোমার সাথে আমি খারাপ আচরণ করতেছি, তুমি করাইছো আমার, ঠিক আছে?
হয়েছে, যা।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
ঠিক আছে যা।
আমি তোমার সাথে এভাবে আচরণ করতে চাই না।
আমি তোরে চিনি, তোরে চিনি না, তুই যা। তুই মাই, তুই যে আমার পোলা আমার লাগ খারাপ আচরণ করতে পারবি কিনা তো জানি।
কি চিনি?
ওই ওই মাইয়েটাই তো তোরা কিছু যেন কইছে, এর লেগে তুই রাগ দেখাইছিস আমার লাগে, যা।
ওর দোষ দিয়ে লাভ নেই, ও কিছু কয় নাই, আমি সব কিছু দেখছি।
ঠিক আছে যে আমি আটা আনে নাস্তা ব্যবস্থা করতেছি, খাইয়া কলেজে যা।
ঠিক আছে।
আর।